শুভ সকাল বন্ধুরা। প্রচণ্ড ঠান্ডা পড়ছে, আর পারা যাচ্ছে না, ভীষণ ঠান্ডা। মেয়েদের জীবনটা সকাল থেকে শুরু করে কাজ আর কাজ, কখন যে দুপুর হয়ে যায় নিজেই জানতে পারি না কাজের জ্বালায়। আর কখন কি হচ্ছে কিছুই বুঝতে পারছে না। কী কী রান্না করছি দেখো তো বন্ধুরা, ফুলকপি, আলু, মাছ, বড়ি সব দেখা যাচ্ছে, ভাজা আছে দেখছেন। এটা কষিয়ে নিচ্ছি আমি, ফুলকপি, আলু, বেগুন দিয়েছি। আর রুই মাছ এনেছে আমার ছোটো কর্তা, রুই মাছ দিয়ে বড়ি দিয়ে সুন্দর ঝোল বানাবো। একটু কষানোটা সুন্দর করতে হবে, কপি তো। আর একটু বেগুন ভাজা, আর ওই এ নিয়েছি বন্ধুরা উচ্ছে, উচ্ছে আর তেতোটা খাবো তো, এটা বেগুনটা ভাজছি আর উচ্ছেটা পরে আবার ভাজাটা দেখাবো। সবই দেখালাম আপনাদের, মাছ ভাজা, বড়ি ভাজা। তা কেমন দুধ জাল দেওয়া রয়েছে। আমার বাড়ি একটা গোপাল আছে, বড় গোপাল, ওর দুধ হলেই বাস। আর এখন নতুন গুড় উঠেছে, পাটালি চাই। এই যে উচ্ছে ভাজা চলছে বন্ধুরা। ভিডিওটা কেমন হয়েছে একটু জানিও যে দিদিভাই তোমার ভিডিও আমরা দেখি, ভালো লাগে, আমার খুব খুশি হই। খুব কষ্ট করে ভিডিও করতে হয় বন্ধুরা, তা কষ্ট না করলে তো কেষ্ট পাওয়া যাবে না। তোমরা যে দেখো, আমার লাইক কমেন্ট করো, এতেই আমি দারুণ দারুণ খুশি। আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা মিষ্টি মিষ্টি ভালোবাসা দিলে ভালো ভালোবাসা পাওয়া যায়। দেখছো, আবার একটু এ করছি বন্ধুরা, গাছের তুরুল, কচি কচি তুরুল বানিয়েছি, কি সুন্দর তরকারিটা হয়েছে, আহা হা। এবার টেবিলে সব ধরে এনে বেগুন ভাজা, উচ্ছে ভাজা, ঝোল। ঠিক আছে বন্ধুরা, পুরো ভিডিওটা দেখো, সুস্থ থাকো, ভালো থাকো, এই শুভকামনা তোমাদের জন্য আমার রইল। পাশে অবশ্যই থেকো বন্ধুরা। দেখো দেখো কি সুন্দর লাগছে না বেগুন ভাজার উচ্ছে ভাজাটা, ঝোলটা কিন্তু সর পড়ে গিয়েছে। আসি তাহলে, তোমরা খুব খুব অনেক অনেক ভালো থাকো।